আচ্ছা খাদিজা, তুমি কি মনে করো নৈতিকতা জীবনে কতটা গুরুত্বপূর্ণ?
অবশ্যই Faruk, নৈতিকতা ছাড়া জীবন অর্থহীন। এটি আমাদের সঠিক পথ দেখায় এবং সমাজের ভিত্তি তৈরি করে।
হ্যাঁ, আমিও এটাই ভাবছিলাম। ধরো কেউ যদি সবসময় মিথ্যা কথা বলে, তাহলে তার প্রতি মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যায়, তাই না?
একদম ঠিক। নৈতিকতা আমাদের সমাজের সদস্য হিসেবে দায়িত্বশীল করে তোলে। আমরা যদি অন্যের প্রতি সহানুভূতিশীল না হই, তাহলে সমাজে বিশৃঙ্খলা তৈরি হবে।
আর যদি কেউ সবসময় অন্যায় করে, তাহলে তার নিজেরও ক্ষতি হয়, কারণ সমাজে তার সম্মান থাকে না।
হ্যাঁ, তাই তো। নৈতিকতা আমাদের ভালো মানুষ হতে সাহায্য করে। সমাজের ভালোর জন্য আমাদের নৈতিক হওয়া প্রয়োজন।
আর যদি আমরা সবাই নৈতিকতা মেনে চলি, তাহলে আমাদের জীবন আরও সুন্দর ও শান্তিপূর্ণ হবে।
নৈতিকতা আমাদের জীবনকে সঠিক পথে চালিত করে, তাই এর গুরুত্ব অপরিসীম।
বন্ধুরা, আমরা যদি সকলেই নৈতিকতা একে অপরের সকলে একসঙ্গে মেনে চলি, তাহলে সমাজ ও সমাজের সকল মানুষ আমরা শান্তিপূর্ণভাবে বাঁচতে পারবো। তাই সকলে নৈতিকতা মেনে চলার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা, এরকম ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করেন এবং সাথেই থাকেন।